তাসদ ধরে আছে আম। হ্যালো রাজশাহী, পোড়া সিল্ক,
ভদ্রমহিলা ও মহোদয়গণ।
রাজশাহী আম চত্বর। আমরা রেডি হয়ে গিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে আজকে আমরা বিয়ের দাওয়াতের জন্য রাজশাহী যাচ্ছি। ভাবলাম আপনাদের সবার সঙ্গে এই ব্লগটি শেয়ার করি। যদি কোথাও যাই মনে হয় কি একটু ভিডিও করে আর কি ব্লগ হিসাবে আমি মেমোরিতে রেখে দিই, হ্যাঁ, সেজন্য আজকে ভিডিওটা করা। আশা করছি সব ব্লগের মতন এই ব্লগটাও এনজয় করবেন। আমার হাজব্যান্ডের এক বড় ভাই, তার মেয়ের বিয়ে, সে হচ্ছে রাজশাহীর বাসিন্দা। তো তার মেয়ের বিয়ের জন্য আমাদেরকে দাওয়াত করেছে, তো আমরা দাওয়াতটা গ্রহণ করেছি। সেজন্য আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি। আমরা হচ্ছে ইয়ারে যাচ্ছি রাজশাহীতে। আমাদের ফ্লাইট ছিল 7:30টায়, তো আমরা 6:15টার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো ভোর ভোর ছিল, তো তখন এত একটা জ্যামজট ছিল না, that's why তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। তো আমরা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। তো এখন আমরা টিকিট দেখিয়ে বোর্ডিং পাস নিব। এই তো আমাদের 4টা বোর্ডিং পাস দিয়ে দিয়েছে। আমার বড় ছেলেটা আসতে পারে নাই, ওর ইন্টার ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম চলছে, সেজন্য ওকে নিয়ে আসতে পারে নাই। ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো আসবে।
এই তো আমরা ওয়েটিং এ বসে আছি। আমাদের ফ্লাইট হচ্ছে 7:30, না 7:30, এখন 7টা বাজে, আরো আধা ঘন্টা ওয়েট করতে হবে। কফি নিয়েছি, কফি খাচ্ছি।
যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি।
তানহা কফি খাচ্ছে, আমি কফি খাচ্ছি, তাসদ কফি নিয়েছে, ফরিদা সিঙ্গারা নিয়েছে।
ইউএস বাংলা 7 BS 161 ফ্লাইটের যাত্রার সময় ঘোষণা করছে। এই ফ্লাইটে সকল যাত্রীরা যাচ্ছেন তাদের ইউএস বাংলা ফ্লাইটে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা একটু হালকা পাতলা চা কফি খেয়ে নিচ্ছি।
ধন্যবাদ। Your attention please. US Bangla Airlines departure of flight is Cox's Bazar 241 ফ্লাইটের যাত্রার সময় ঘোষণা করছে। এই ফ্লাইটে বিদেশি যাত্রী কক্সবাজার যাচ্ছেন তাদের এয়ারলাইন্সের ফ্লাইটে আসন গ্রহণ করার জন্য।
এখন আমরা বাসের থেকে নেমে পড়েছি, এখন ট্রেনে উঠবো। তো আমরা বিমানে উঠে বসে আছি। পাশে তাসদ আর ওর পাপা, স্বামী আর তানহা।
Ladies and gentlemen, assalamu alaikum and a very good morning. Captain
আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল।
বাদলের মধ্যে আমরা।
তো আমাদের বিমান ল্যান্ড হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে বের হবো সবাই।
নামো কাম নামো।
আকাশটা অনেক মেঘলা, যখন তখন বৃষ্টি চলে আসবে। হ্যালো রাজশাহী, প্রথমবারের মতন রাজশাহী এসেছি। আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে বড় ভাইয়া, যাদের বিয়ের অনুষ্ঠানে এসছে। অনেক বড় গাড়ি পাঠিয়েছে। তো রাজশাহী অনেক নিট এন্ড ক্লিন নাকি, আমি সবসময় আর কি শুনি ভিডিওতে, রাজশাহী শহর অনেক পরিষ্কার থাকে, অনেক সুন্দর নাকি। দেখা যাক, মাত্র রাজশাহীতে আসলাম, দেখি কীরকম। বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু খারাপ, ইদানিং কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে। আমরা এখন রাজশাহীর বায়া বাজারে আছি। বায়া বাজার দিয়ে আমরা যাচ্ছি হোটেলের দিকে। হোটেলটা কোথায় আছে ভাইয়া? আমরা যে হোটেলে যাচ্ছি ওই হোটেলের মানে জায়গাটার নাম কি?
জায়গাটার নাম আপনার হলো পার্কের গেট বলে চিনি।
পার্কের গেট না?
কি গেট?
পার্কের গেট, পার্কের গেট।
Market gate.
পার্কের গেট কোটগুলোর ভিতরে পড়ছে।
কতক্ষণ লাগবে যেতে?
15 মিনিট।
15।
15 মিনিট লাগবে। দেখা যাক কত মিনিটে যেতে পারি।
রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে, কারণ সব রাস্তা খুলছে তো, ফ্লাইওভারের কাজ চলছে।
Let's see. রাজশাহী আম চত্বর।
আসি।
মিটিং মিছিল প্রোগ্রাম সব এই জায়গায়। এটা হচ্ছে
আমরা রাজশাহী মুক্ত মঞ্চে আসছি। এখানে হচ্ছে পদ্মা নদী, সেটা দেখার জন্য একটু নামলাম। হোটেলে যাওয়ার আগে একটু এই জায়গাটা ঘুরে যাই, যেহেতু রাজশাহী প্রথমবার এসছি, একটু ঘোরার জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখি। বিয়ের প্রোগ্রাম তো দুপুরে, এখন আমরা এদিক সেদিক ঘুরবো, আমবাগানে যাব, এই তো সময় কাটবে এইভাবে।
স্ট্যাচু কি অ্যাসেম্বলি চলতেছে? চলো।
পদ্মার পাড় চলে আসছি, এই যে পদ্মা নদী।
এত কিছু দিয়েছে সাইনবোর্ড। হ্যাঁ,
কত সুন্দর পদ্মা। আমরা আমাদের হোটেলে এসে পৌঁছে গিয়েছি, রাজশাহী পর্যটক হোটেল। এখন আমরা ভিতরে যাব। বৃষ্টিও পড়ছে, বর্ষার দিন তো বৃষ্টি আসবেই, নর্মাল ব্যাপার। আশেপাশে ভিউটা অনেক সুন্দর, অনেক গাছপালা। আমরা হোটেলের লবিতে ওয়েট করছি, আমাদের রুমটা রেডি করছে, চাবি দিলে আমরা উপরে চলে যাব। কোথাও বেড়াতে আসলে বৃষ্টি হলে ভালো লাগে না।
কত সুন্দর ফ্রেশ জবা ফুল, এখানের গার্ডেন থেকে জবা ফুলগুলো এনে এখানে রেখেছে। বাইরে কিন্তু অনেক জবা ফুল। আর আরেকটা কথা বলি, আপনি হয়তো অনেকে ভাববেন আমরা কেন বিয়েতে এসে হোটেলে আসলাম। হোটেলটা কিন্তু যে ভাইয়ার মানে মেয়ের বিয়ের প্রোগ্রামে এসেছি উনি আমাদের জন্য অ্যারেঞ্জ করে রেখেছেন হোটেল রুম, গাড়ি, যাতে আমরা সুন্দর মতন ঘুরতে পারি। যেহেতু আমরা ঢাকা থেকে আসছি এত দূর থেকে, সেজন্য আমরা যাতে ভালো মতন রেস্ট নিতে পারি, আমাদের যদি ড্রেস চেঞ্জ করতে হয় সেটা যাতে আমরা খুব সুন্দর মতন আরাম করে আর কি থাকতে পারি, সেজন্যই সে হোটেল রুমের ব্যবস্থা করছে। কারণ বিয়ে বাড়িতে তো অনেক গেস্ট থাকে, সেজন্য মানে আমরা যাতে একটু মানে রিল্যাক্সে থাকতে পারি সেজন্যই ভাইয়া এইভাবে হোটেলটা বুক করে রেখেছে।
ভাইয়া ভাবি দুইজনেও অনেক ভালো মনের মানুষ এবং অনেক আন্তরিক। ভাইয়া তো কিছুক্ষণ পর পর আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছে যে ভাই আপনি আসলেন, আপনাকে সময় দিতে পারছি না। তো সময় সে কিভাবে দিবে, তার একমাত্র মেয়ের বিয়ে, সে ৬,০০০ মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছে, তার মাথায় তো অনেক দায়িত্ব, সেটা তো আমরা বুঝি, তাই না?
আমরা এখন নাস্তা করার জন্য নিচে আসছি, হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। এখানে আছে সবজি, ডাল, ডিম, রুটি আর হচ্ছে একটু খিচুড়ি নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য।
আমরা নাস্তা খেয়ে এখন বাইরের দিকে চলে আসছি। আম বাগানে যাব বলে আমরা ওয়েট করছি গাড়ির জন্য। গাড়ি এখানে আছে। কথা হচ্ছে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন আম বাগানে যে যাব, যে কি আম বাগানে ঘুরতে পারবো এত বৃষ্টির ভিতরে? দেখেন কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি, অনেক বৃষ্টি। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সারা ওদিক থেকে ঘুরে আসি, তারপরে এদিকে বাগানে, ওদিকেও বাগান আছে, এদিকেও আছে।
ভাই আমরা ঘুরতে আসছি, যেখানে ঘোরার মতন ওখানে নিয়ে যাব। আমরা তো চিনি না আপনাদের শহর, আপনারা ঘুরে দেখাই।
ঠিক আছে।
রাজশাহী কলেজ।
রাজশাহী কলেজ, হ্যাঁ দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য। হচ্ছে রাজশাহী কলেজ।
এটা আমাদের বলে সাহেব বাজার। এই যে এটা হচ্ছে রুয়েট।
আমরা রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে আসছি। এখানে অনেক আম গাছ আছে, বাট বৃষ্টির কারণে নামতে পারছি না, অনেক বৃষ্টি। এই তো আমরা আমাদের হোটেল রুমে চলে আসছি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কোথাও ঘুরতে যাওয়ার মতন আর কি অবস্থায় নেই। গাড়ি থেকে নামতেই পারছি না, বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। That's it, রুমে চলে আসছি। এখন একটু ফ্রেশ হব, ড্রেস চেঞ্জ করব, তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে যাব। এই তো আমি মেকআপ করছি, আমার হাফ মেকআপ ডান। I লুকটা এরকম করেছি। এখন হচ্ছে মাস্কারা পরবো, লিপস্টিক দিব, মেকআপ শেষ হবে। তো আমরা রেডি হয়ে নিয়েছি। এখন আমরা কমিউনিটি সেন্টারে যাচ্ছি, প্রোগ্রামটা যেখানে হচ্ছে। সাথে তানহা হচ্ছে আমার মেকআপ ফাইনাল লুক। তানজিমা পাপা। এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে না, এখন এর ওয়েদারটা খুব সুন্দর। কিছুক্ষণ আগেও ঝুম বৃষ্টি।
এই তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, খাবার টেবিলে আছে, খাবার দিচ্ছে। এখানে বড় ভাইয়া ভাবির সাথে দেখা হয়েছে, কিন্তু ভিডিওতে নেই নাই। আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা বলবো। এখানে রুই মাছ ফ্রাই, চিকেন রোস্ট, প্লেন পোলাও, সালাদ আছে। এক এক করে আসছে খাবার। সালাদ, এখানে বুটের ডালের সাথে কলিজা রান্না করা, গরুর মাংস দিয়ে গেল। এখন আমার খাবার শেষ হয়নি, আস্তে আস্তে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আবার বৃষ্টি নেমে গিয়েছে, অবস্থা খারাপ। তানহা একটা ফুল দিল, মাথাতে গুজে নিয়েছি। এবার গাড়িতে যাচ্ছি, গাড়িতে করে কোথায় যাব জানি না, চলেন যাই। কত সুন্দর পুকুর, অনেক বছর পর পুকুর দেখলাম। বাচ্চারা গোসল করছে। ছোটবেলায় এরকম মজা আমরাও করতাম। ও নাইস কনভেনশন সেন্টার। সুপ্রা সিল্কে আসছি আমরা। ওই যে ওর পাশে বানাচ্ছে ফ্যাক্টরি, চলেন ফ্যাক্টরিতে যাই। ডিম, পোকার ডিম, হ্যাঁ পোকার ডিম।
পোকা কত বড় থাকছে এখান থেকে আপনার বাচ্চা ফোকানো হয়েছে।
এই যে, ও এখানে পোকা,
এই যে আপনার পোকা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা খাবে, আস্তে আস্তে বড় হবে, খাবে আস্তে আস্তে বড় হবে, হ্যাঁ পাতা খায় বড় হবে, হ্যাঁ তারপরে 30 দিন হবে না খাবে না, হ্যাঁ তখন ও আপনার উপর কি লালা ছাড়বে, লালা ছাড়ে আপনার ওই যে আপনার ই করা আছে, জায়গা করা আছে, হ্যাঁ
পাতা খাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এনে দেখাক না তো আমরা বুঝবো না।
এই যে আপনার এটার ভিতরে যখন দেওয়া হয়েছে, হ্যাঁ যতটা আপনার গুটি দেখছেন ততটা পোকা, হ্যাঁ ওই মুখ দিয়ে লালা ছেড়ে ছেড়ে আর ঘর ঘর তৈরি করেছে, হ্যাঁ আবার ওই ঘর তৈরি করে ওর ভিতরে আবার মেরে ফেলা হয়েছে, পোকাটাকে মেরে ফেলা হয়েছে, হ্যাঁ মেরে না ফেললে আপনার কেটে বার হয়ে যাবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, ও আচ্ছা, মেরে ফেলছে, ও
এই যে পোকা,
এই যে কেটে বার হয়ে গেছে, দেখেন ফোটা।
ও ফেটে বের হয়ে গেছে।
হ্যাঁ, কেটে বের হয়ে গেলে এটা তখন ধর কি আপনার ওই সুতাটা বের হবে না, না বের হয়ে তাহলে পরে মরে যাবে, বের হলে তো জিনিসটা তো বাইরে তো মরে যাবে তখন।
বের হয়ে কি মরে যায়? ও আচ্ছা,
হ্যাঁ, তখন তো মরে যাবে। এখন এই জিনিসটা আবার এটা সুতা তৈরি করতে হলে এনডি সুতা তৈরি করতে হবে, এটা তৈরি করতে হলে এনডি সুতা তৈরি করতে হবে।
হুম হুম হুম,
কিন্তু এটা আপনার যে আমাদের যে সুতাটা এটা হবে না।
আচ্ছা,
এটার জন্য লাগবে কি, এই যে ভালো একটা বটি লাগবে, এই যে ভালো বটি লাগবে। তখন এটাকে যখন সিদ্ধ করলে এটা তাহলে সুতা সব বেরিয়ে আসবে।
ওইটা আবার সিদ্ধ করেন?
হ্যাঁ, এটা সিদ্ধ করি, আপনি চলেন দেখাচ্ছি।
আচ্ছা আসেন।
তো আপনার বৃষ্টির জন্যে আপনার সিদ্ধ করা হয়নি।
এই যে এখানে সিদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আপনার ওই পানিতে আপনার সিদ্ধ করা হয়, এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, পানিতে সিদ্ধ করে।
হ্যাঁ, পানিতে সিদ্ধ করা হয়। সিদ্ধ করা হচ্ছে, সিদ্ধ হয়ে গেলে তখন আপনার এখানে দেওয়া হয়।
ওই যে সুতো দিচ্ছে, হ্যাঁ। ও ওয়াশ করেন।
এখানে দিলে আপনার ওই মেশিনে এটা ঘুরবে, বুঝলেন? এটা ঘুরবে, এটা ঘুরতে ঘুরতে আপনার এটা ঘুরবে, এটা সম্পূর্ণ সুতা জড়িয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সুতা জড়িয়ে নেবে। তখন আপনার শীতের হয়ে এই সুতা এই আপনি দেখেন, এই জিনিসটাই সেম।
ও ওই যে সুতা।
হ্যাঁ, ওটাই।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখো এরকম, দেখছো?
এই যে সুতাগুলো, এটা আবার আপনার এন্ডি মশলা যেটা বলে না, এন্ডি মশলা এটা।
এই দেখো কত সুন্দর দক্ষ হাতে,
এটা দিয়ে কি তুলা মানায়?
হ্যাঁ,
তুলা মানায়?
এটা দিয়ে সুতা তো সুতা, তারপরে আপনার কাপড় বানা হবে এরপরে।
দক্ষ। হ্যাঁ হ্যাঁ, সুতা বানাচ্ছে, দেখো না যে রোল রোল পেঁচাচ্ছে, দক্ষ হাতে বানাচ্ছে।
হ্যাঁ, এটা পরে আবার কাপড় তৈরি হবে।
অনেক মানুষ কাজ করছে।
এটা আপনার হ্যান্ড প্রিন্ট।
ও হ্যান্ড প্রিন্ট করছে।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট, মম দিয়ে আপনার হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে, সমস্যা নেই।
এই যে কাপড়টা তো সিল্কের, তাই না?
হ্যাঁ, সিল্কের
সিল্কের উপরে হ্যান্ড প্রিন্ট করছে।
মমটা
মোম মোম প্লাস্টিক, এই যে মোম গলাচ্ছে। কত কষ্ট, হ্যাঁ? একটা শাড়ি তো পরে ফেলি, কিন্তু কতটা কষ্ট বানানোর আগ পর্যন্ত কত প্রসেস।
এই মম দিয়ে ডিজাইন করা।
ও মোম দিয়ে ডিজাইন করছে, দেখো।
অনেক কঠিন না?
হ্যাঁ, কঠিন না, সহজ। হ্যাঁ, এটা আছে।
এই যে এটা আঁচল, আঁচল পোর্শন।
এই জিনিসই আবার ওই যে ওরা করছে।
আচ্ছা, এই যে যে মোম দিয়ে ডিজাইন করছে, এই মোম কি পরে উঠে যাবে?
হ্যাঁ, উঠানো যাবে।
আচ্ছা,
এটা কি, এই যে আপনার মম দেওয়া আছে, এই জায়গাটা কিন্তু সাদা থাকলো, পরবর্তী যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে রং করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
রং করলে আপনার রংটা ধরবে, আর এই জায়গাটা সাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এবার আপনার সাদাটা যখন আপনার সাবান পানি গরম পানিতে যখন ফুটানো পানিতে যখন তুলে ফেলবো তখন এই জায়গাটা সাদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে যে কোনো একটা কালার, লাল বা সাদা, মেরুন বা সাদা, কালো সাদা, তারপর হ্যাঁ
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আগে আপনারা সাদার উপরে করেন, পরে কালার মিশান।
হ্যাঁ হ্যাঁ, পরে কালার করা হয়।
আচ্ছা আচ্ছা।
কারণ এটা সাদার উপরে ডিজাইন করা হয়েছে। এখন এখানে এটা কালার করবে, কালার করলে তখন হবে কি, কালার হয়ে গেলো, তখন শুকানোর পর আবার ওইটা থেকে গরম পানি দিয়ে সাবান শুকা পানি দিয়ে তুলে ফেলতে হবে বোমটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুলে ফেললে ওই জিনিসটা তখন সাদা ফুটে এলো, সাদা ফুটে এলো, কালারটা এলো।
আচ্ছা। হুম হুম হুম।
এবার ঘুরে চলো ওদিকে দেখাচ্ছি।
চলেন। কি করে এটা ভাইয়া?
কালার করে, কালার এগুলো সব কালার।
কালার করে। আচ্ছা আচ্ছা। ও এই যে এখানে অনেক কালার, মানে বিভিন্ন কালারটা বসে। এই যে পোকা যে খাবারটা খায়, মানে যে পাতাটা খায় সেই পাতাটা এটা
পাতা খাওয়াটা কম হয়, কম খাওয়া যায়। কিরকম এই গাছ থেকে কম।
কোরা সিল্ক। আমরা এখন যেখানে শাড়ি থ্রি পিস পাওয়া যায়, মানে সব, ওটার ভিতরে আসছি, দেখি কিছু ভালো লাগে কিনা, তাহলে নিয়ে যাব। আচ্ছা।
সব কি শাড়ি? থ্রি পিস আছে? আচ্ছা একটু দেখি। তো দুইটা থ্রি পিস নিলাম, একটা আমার একটা তানহা। এটা আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই না?
জি জি, এগুলো সবই আমাদের ফ্যাক্টরি কাজ করা, কাপড় সবই আমাদের।
আচ্ছা আচ্ছা,
ওই পাশে যেগুলো দেখছেন ওইগুলো হলো বাইরে।
হ্যাঁ আচ্ছা। এই যে এই কাজগুলো সব আপনারা করছেন?
হ্যাঁ, কাজগুলো আমাদের। আমাদের নিচে কারখানা আছে, আপনি গেলে দেখতে পাবেন। এই কাজগুলো কাজগুলো আমাদের নিচে কারখানা।
হ্যাঁ দেখে আসছি, নিচ থেকে দেখে আসছি।
ই করেন, বিলটা কোথায়?
বিল কাউন্টারে স্যার।
আসেন আসেন, তাড়াতাড়ি নিয়ে।
আচ্ছা আসেন। আপনি যেটা বললেন মানে একটা এক পিসই হয়, মানে এই কালারটা এই এক পিসই, কিন্তু এই যে কাজগুলো দুইটা সেম, কালার আলাদা।
এক পিস যে কালার আলাদা দুইটা। আপনি যদি এই কালারের মধ্যে চান দুইটা, ওইটা আসবে।
হুম হুম হুম, আর একটা হবে না।
এটা হচ্ছে হাতে কাজ করে, এগুলো একটা একটা করে হয়, যেগুলো হয় এমব্রয়ডারি কাজগুলো হচ্ছে ওগুলো তো ডাবল হয়।
হুম হুম হুম। এটা তো কারচুপি কাজ বলে, তাই না?
হ্যাঁ।
এটা আমাদের কেনাকাটা শেষ, দুইটা থ্রি পিস নিয়েছি, আমার একটা তানহার একটা। এখন আমরা এয়ারপোর্টে যাব, 5:30 আমাদের ফ্লাইট, এখন বাজে 4:15। তো এয়ারপোর্টে যাচ্ছি, চলেন। ফাইনালি আমরা আম বাগানে চলে আসছি। এয়ারপোর্টে যাওয়ার পথে একটা আম বাগান আছে, এখানে আসছি। এখন তো আমের সিজন প্রায় শেষ, এখন খুব একটা আম নেই গাছে, তারপর অল্প অল্প আছে। ওই যে ওই গাছটাতে আছে অনেক আম। এই যে আম, আমরুপালি। দেখি এখানে লোক আছে। ও মাই গড, সুন্দর। দেখো ওই গাছে অনেক আম। দেখো না তানহা, আম দেখো না, ওই যে ওইটাতে দেখো, ওইটাতে অনেক আম। এই গাছে উঠবো আমি। তাসের ধরে আছে আম, তানহা ধরো। এই যে কত বড় বড় আম, অনেক বড় বড় আম। Bye bye Rajshahi. Tanha bye bye দাও।
এই রাজশাহী বাইরে পা জানো, এই প্রথম আসলাম রাজশাহী।
বাই বাই রাজশাহী। এখন আমরা ঢাকা চলে যাচ্ছি, এয়ারপোর্টে চলে আসছি। এই যে পিছনে প্লেন, লোকজন উঠছে, ওঠা হলে আমরা উঠবো। আজকের ব্লগটি এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।